হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এসআইআর ফর্ম অফলাইনে কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ যে আপনাকে যে ফর্মটা দেওয়া আছে হার্ড কপি, যেটা বিএলও দিয়ে গেছেন, সেটাকে কীভাবে ফিল আপ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আজকে আমরা বিভিন্ন যে ডিসপিউটেড কোশ্চেন, যে ফর্মটা ইংলিশে ফিল আপ করবো না বাংলাতে, সেসব জিনিসগুলো নিয়ে আমরা ডিসকাশন করবো এবং কয়েকটা নমুনা ফর্ম ফিল আপ করে দেখাবো। তাহলে প্রথম নমুনা ফর্মটা এখানে দেখতে পাচ্ছেন, ধরুন একটা নির্বাচকের নাম এবিসি মুখার্জি, তার এপিক নাম্বার দেওয়া আছে, ঠিকানাও প্রি প্রিন্টেড থাকবে, এগুলো প্রি প্রিন্টেড থাকবে। আমি এখানে ডামি নাম দিয়েছি, সেরকমভাবে তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো সব প্রি প্রিন্টেড থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে, তার একটা ছবি থাকবে, আর একটা এখানে ছবি অ্যাটাচ করতে হবে। সেই ছবি অ্যাটাচটা অপশনাল, আপনি চাইলে করতেও পারেন, নাও করতে পারেন, নির্বাচন কমিশন থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। আর যদি অ্যাটাচ করেন তাহলে যতটা চেষ্টা করবেন যতটা রিসেন্ট ছবি আপনার কাছে যা আছে সেটাই অ্যাটাচ করেন। আর ব্যাকগ্রাউন্ডটা যদি হোয়াইট দিতে পারেন তাহলে আরও ভালো হয়, তাহলে ছবিটা কন্ট্রাস্টটা ভালো ফুটে ওঠে। ব্যাকগ্রাউন্ড হোয়াইট করার অনেক অপশান আছে অনলাইনে, আপনি সেই ছবি অনলাইনে করে নিয়ে প্রিন্ট করে নিতে পারেন, না হলেও কোনো অসুবিধা নেই। আর ছবিটার মুখের অংশটা যেন একটু বেশি হয়, মানে আপনার কাছে যে ছবিটা আছে সেটা এই জায়গায় ফিট করার জন্য হয়তো চারদিকে ধরুন একটু কাটছেন, তাহলে সেক্ষেত্রে মুখের অংশটা যেন একটু বড় থাকে, সেটা একটু খেয়াল রাখেন। এগুলো একটু যে কী জিনিস আপনি খেয়াল রাখবেন যদি ছবি অ্যাটাচ করেন সেসব বিষয়। কিন্তু ছবি অ্যাটাচ না করলেও চলবে, এটা অপশনাল। আর অ্যাটাচ করলে ভালো, তার কারণ যদি ভোটার লিস্ট নূতন পাবলিশ হয় এবং সেখানে যদি ছবিটা নেওয়া হয় তাহলে এই রিসেন্ট ছবিটাই আপনার ওখানে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনার ভোটার লিস্টে নূতন ছবি হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে ছবি সংক্রান্ত বিষয়। এবার এই যে ওপরের অংশটা, এই ওপরের যে অংশটা, এই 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 জায়গাটা, এই জায়গাটা কিন্তু সাম্প্রতিক ডাটা, মানে বর্তমানে আপনার এখন কি ডাটা আছে। তাহলে তার নির্বাচকের জন্ম তারিখ, আধার নাম্বার, আধার নাম্বারটা অপশনাল লিখেই দেওয়া আছে, ঐচ্ছিক দিয়ে দেবেন। জন্ম তারিখটা দেওয়াই আছে, তারিখ, মাস, বছর সেই ফরম্যাটে দেবেন। মোবাইল নম্বর, মোবাইল নম্বর যেটা দেওয়া আছে ভোটার কার্ডে সেটাই দেবেন। আর যদি সেরকম কিছু দেওয়া না থাকে তাহলে ভোটার কার্ডে, তাহলে সেক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে আধারের সঙ্গে লিঙ্কড মোবাইলটা দিয়ে দেবেন। আর যদি ভোটার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে এপিকের সঙ্গে লিঙ্কড, তাহলে এটা দেবেন। পিতা বা অভিভাবকের নাম, এই জায়গাতে অনেকের একটা বক্তব্য আছে, ধরুন বিবাহিত মহিলা, যে এই মহিলা ধরুন বিবাহিত মহিলা, তাহলে এখানে অভিভাবকের ধরুন পিতা মারা গেছে, তাহলে কি অভিভাবকের নাম দেবো? অভিভাবক বলতে স্বামী, তার স্বামী বাড়িতে আছে, সেটা দেবো? এটা অনেক জায়গায় অনেক রকম বলা হচ্ছে, কিন্তু এটা নিয়ে একবার বিএলওকে জিজ্ঞেস করে নেবেন। আমি যে আমাদের যে সংশ্লিষ্ট বিএলও তাকে জিজ্ঞেস করেছিলাম, তার বক্তব্য ছিল যে আপনার তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে দেখুন স্বামী বা স্ত্রী মানে স্পাউসের নাম, তাহলে বিবাহিত মহিলার ক্ষেত্রে সেটা স্বামীর নাম হবে, তাহলে তার নাম তো দেওয়ার একটা জায়গা আছে।
তাহলে এখানে পিতার নামটাই দেন, তার কারণ এই যে ডাটাটা, রিসেন্ট ডাটাটা, এটা কিন্তু আপনার কাছ থেকে বিএলও ফর্ম নিয়ে যাবে, তারপর এই ডাটাটা বিএলওকে এন্ট্রি করতে হচ্ছে। সেই বিএলও দুভাবে ডাটাটা পাচ্ছে, একটা হচ্ছে কিউআর কোড স্ক্যান করলে ডাটাটা পেয়ে যাচ্ছে, আর এখান থেকেও ডাটাটা পেয়ে যাচ্ছে। তাহলে আপনাকে যখন বিএলওকে এটা এন্ট্রি করতে হচ্ছে তাহলে পিতার নাম তো লাগবে। এবার যদি এখানে আপনি পিতার নাম না দেন তাহলে বিএলও পাবে কোথা থেকে? তাহলে আপনাকে এই কিউআর কোড স্ক্যান করে পেতে হবে। তাহলে সে থেকে বেটার হচ্ছে আপনি এটা দিয়ে দিলেন, তার কারণ স্বামীর নাম দেওয়ার জায়গা আছে। এই হচ্ছে বিষয়। নামটা কিসে দেবেন, বাংলাতে না ইংরেজিতে, এটা নিয়েও একটা প্রশ্ন আছে। প্রথম দিকে ট্রেনিংয়ে বলা হয়েছিল বাংলাতে দিতে, আবার পরে যখন ট্রেনিং হয়েছে সেখানে বলা হয়েছে যে এই ডাটাগুলোকে বিএলওরা আপলোড করবেন, তাদের যে অ্যাপ আছে সেখানে ইংরেজিতে। তাহলে দুরকম কথা বলা হয়েছে। প্রথমে ওনাদেরই ট্রেনিংয়ে বাংলাতে বলা হয়েছিল, এখন ওনাদেরকেই বলা হচ্ছে এই ফর্মগুলো নিয়ে যখন ডাটাটা আপলোড করবে তখন ইংরেজিতে আপলোড করতে। তাহলে বেটার হচ্ছে আপনি দুটোই দিয়ে দিলেন, তাহলে উনার যেটা দরকার সেটা উনি পেয়ে যাবেন। যে আপনি বাংলাতেও লিখে দিলেন, আপনি পাশে ব্র্যাকেটে ইংলিশেও লিখে দিলেন, তাহলে ওনার যদি বাংলায় দরকার হয় বাংলায় তথ্য পেয়ে যাবেন, ওনার যদি ইংলিশে দরকার হয় ইংলিশে তথ্য পেয়ে যাবেন। তার কারণ এই ফর্মটাই শেষ নয়, এই ফর্মটা বিএলও কালেক্ট করে উনি ওনাদের যে অ্যাপ আছে সেখানে ডাটাটাকে অনলাইনে এন্ট্রি করবেন সেটা, এবং সেই তথ্যগুলো আপনার দেওয়া তথ্যগুলো দেখে দেখেই করবেন। ওনার যদি বাংলায় দরকার হয় তাহলে বাংলায় করে দেবেন, যদি ইংরেজি দরকার হয় তাহলে ইংরেজিতে করে দেবেন। এবার যারা বাংলায় অলরেডি করে জমা দিয়ে দিয়েছেন, যেহেতু প্রথম দিকে বলা হয়েছিল, তাদের অডিট হওয়ার কিছু নেই। তাদের যদি ইংরেজিতে তথ্য লাগেও তাহলে এই কিউআর কোডটা স্ক্যান করে ওনারা ইংরেজিতে পেয়ে যাচ্ছেন সাম্প্রতিক তথ্য, তো তো অডিট হওয়ার কিছু নেই। কিন্তু যারা এখনও দেননি তাদের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, যেটা আমি নিজেও করেছি, বাংলা ইংরেজি দুটোই ব্র্যাকেট দিয়ে দিয়ে করে দিয়েছি। এবার আমি এখানে তাহলে পিতার নামে দিয়েছি, আমাদের বিএলও এটাই সাজেস্ট করেছেন, আপনারা জিজ্ঞেস করবেন আপনাদের ক্ষেত্রে বিএলও কী সাজেস্ট করছেন। তার কারণ যখন এই ডাটাগুলো এন্ট্রি করতে হচ্ছে সেখানে নির্বাচকের নাম এবং তার পিতার নাম কিন্তু এন্ট্রি করতে হচ্ছে ওনাদেরকে অ্যাপে। তাহলে পিতার নামটা যদি না দেন, সেখানে স্বামীর নাম দেন, অলরেডি একটা জায়গা আছে, তাহলে ওনারা পিতার নামটা পাবেন কোথা থেকে? হ্যাঁ, অপশান আছে, এখান থেকে পেয়ে যাবেন এই কিউআর কোড থেকে স্ক্যান করে, কিন্তু আপনিও লিখে দিলেন। এবার এখানে সাম্প্রতিক ডাটাটা থাকবে। এবার পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, যদি ধরুন পিতা মারা গেছে, এই ব্যক্তির পিতা মারা গেছে, তাহলে সেক্ষেত্রে এপিক নাম্বারের কোনো অপশান নেই। যদি বেঁচে থাকে তাহলে তার এপিক নাম্বার দেবেন। মায়ের নাম দিলেন, ওই একই বাংলা ইংরেজি দুটোতেই আমি দিয়েছি, আপনারা বিএলওকে জিজ্ঞেস করে দেবেন। মায়ের এপিক নাম্বার যদি মা বেঁচে থাকে তাহলে দেবেন, এনার নির্বাচকের মা, অর্থাৎ ইনি যদি বেঁচে থাকেন, না থাকে দেবেন না। তাহলে তার স্পাউসের নাম, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম, তাহলে এটা মহিলা ভোটার আমি ধরে কাজ করছি, তাহলে তার স্বামীর নাম, তাহলে এখানে তার স্বামীর নাম এবং স্বামী বেঁচে আছেন তার এপিক নাম্বার দেওয়া হয়েছে, যদি না বেঁচে থাকতেন দেওয়া হতো না।
তাহলে এই বিষয়। এবার দেখুন এর ইয়ার অফ বার্থ উনিশশো চৌষট্টি, দেখেই বোঝা যাচ্ছে তাহলে দু হাজার দুইয়ের অর্থাৎ লাস্ট যে এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে দু হাজার দুই, অন্যান্য অনেক রাজ্যে দু হাজার তিন, যেমন ঝাড়খণ্ডে দু হাজার তিন, তাহলে তিনি তখন বেঁচে ছিলেন এবং তার এসআইআর লিস্টে ভোটার লিস্টে নাম থাকার কথা, তার নাম আছেও। ধরুন তাহলে তার নাম থাকলে এই যে দুটো কলাম, এই কলাম আর এই কলাম, এই কলামটার মধ্যে বাঁ দিকের কলামটা হচ্ছে লেখাই আছে সর্বশেষ এসআইআর এর নির্বাচকের তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। তাহলে নির্বাচক তালিকায় যদি তার নাম থাকে তাহলে তার বিবরণ, যদি না থাকে তাহলে ডান দিকের কলাম, সেটা নিয়ে পরে আসছি। ধরুন এই ভোটার তখন অন্য রাজ্যের বাসিন্দা ছিলেন কর্মসূত্রে, আমি ধরুন এখানে ঝাড়খণ্ডের রেসপেক্টে করেছি, তাহলে ঝাড়খণ্ডের যে ভোটার লিস্ট, তাহলে দেখুন ঝাড়খণ্ডের ভোটার লিস্ট, ধরুন তার যে বেরমো তার বিধানসভা ক্ষেত্র এবং তার বিধানসভা নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ, পার্ট নাম্বার হচ্ছে দশ, তাহলে সেটা ফিল আপ করতে হবে। তাহলে সেটা এখানে দেখুন ফিল আপ করা হলো, যে যেখানে নির্বাচকের নাম দেওয়া হয়েছে, এপিক নাম্বার, এখানে দেখুন এই যে লিস্ট, এই দেখুন নামটা, আমি এখানে নামটা ব্লার করে দিয়েছি। তাহলে তার এপিক নাম্বার ছিল না, অনেকেরই এপিক নাম্বার থাকবে না, নেই। তাহলে সেক্ষেত্রে দেখুন দেখাই আছে যদি থাকে, থাকলে দেবেন, দু হাজার দুইয়ের লিস্টে যদি থাকে, না থাকে দেবেন না। এটা কোনটা দেবেন, দু হাজার দুইয়ের লিস্টে যা আছে তাই, কারেন্ট নয়। যদি আলাদা এপিক নাম্বার থাকে তাহলে যা আছে এখানে দেখতে পাবেন, এটা এপিক নাম্বারের ঘরে এই জায়গাটা, তাহলে সেটাই দেবেন। এখানে নেই তাহলে দেওয়া হয়নি। তাহলে এখানে তার নাম দেওয়া হয়েছে, তার আত্মীয়ের নাম দেওয়া হয়েছে। আত্মীয় বলতে কোনটা, এই যে নামটা আছে এখানে দেখুন, এই যে আত্মীয়, এটা হচ্ছে নির্বাচকের এই যে সম্বন্ধিকা নাম, এটা যেহেতু ঝাড়খণ্ডের লিস্ট ওই জন্য হিন্দিতে আছে, পশ্চিমবঙ্গের লিস্ট হলে বাংলায় দেখতে পাবেন, সেটাও দেখাবো। এটা হচ্ছে নির্বাচকের নাম, মতদাতার নাম, এটা তার সম্বন্ধী, তাহলে এটা তার সম্বন্ধটা। আর এটা দেখুন এপিক নাম্বারটা, আর এই এইটা হচ্ছে তার সিরিয়াল নাম্বার। তাহলে এখানে এই আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে যা আছে, যা এটা আছে, এবং তার সম্পর্কটা কি, স্বামী, কার সাথে, নির্বাচকের সাথে, সেটাই দিতে হবে। তাহলে এখানে তার আত্মীয়ের নাম এবং সম্পর্কটা স্বামী, ওকে। তাহলে এর সঙ্গে এর সম্পর্কটা এখানে যাবে, এটা আমি বিএলওকে কনফার্ম জিজ্ঞেস করেছি, আমাদের বিএলও এটাই বলেছেন। এই জায়গায় যদি কিছু ডিসপিউট থাকে, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম বলা হচ্ছে, আপনাদের সবথেকে বেটার বেস্ট হচ্ছে আপনি বিএলওকে জিজ্ঞেস করে নেবেন, আপনাদের সংশ্লিষ্ট বিএলওকে, যে এই জায়গাটা আমি কী লিখবো, যে এর সঙ্গে এর সম্পর্ক লিখবো না নির্বাচকের সাথে, নির্বাচকের সাথে হলে সেলফ হবে, এটা দরকার নেই, কেন কি এইখানে সম্পর্কটা ওইটাই বোঝাচ্ছে, আমাদের বিএলও কিন্তু তাই বলেছেন। আপনারা অবশ্যই এই জায়গায় ডিসপিউট থাকলে জিজ্ঞেস করে নেবেন, বিশেষ করে এই পাশটাতে আরও বেশি দরকার, সেটা নিয়ে আসছি। জেলা বোকারো কোথা থেকে পাবেন, এই যে লিস্টটা এখানে এই দেখুন জেলা বোকারো লেখা আছে, এই যে জেলা, ওটা আপনার এই লিস্টেই পেয়ে যাবেন দু হাজার দুইয়ের লিস্টে। তাহলে সেটা লেখা হয়ে গেল, রাজ্যের নাম ঝাড়খণ্ড, বিধানসভা কেন্দ্রের নাম বেরমো দেখালাম, পঁয়ত্রিশ, অংশ নম্বর দশ সেটাও দেখালাম, এই যে পঁয়ত্রিশ বেরমো, পার্ট নাম্বার দশ, আর সিরিয়াল নাম্বার কত, সিরিয়াল নাম্বার এই দেখুন পাঁচশো চৌত্রিশ। তাহলে তখন যে সিরিয়াল নাম্বারটা ছিল সেটা দেওয়া হলো। তাহলে এই হচ্ছে বিষয়।
এখানে অবশ্যই যা যা তথ্য যেমন বানান আছে তেমনই দেবেন। এখানে বানানটা দেখুন বর্গীর জয়রেফ দীর্ঘই আছে, আপনারা আমরা এখানে তাই দিয়েছি, বর্গীর জয়রেফ দীর্ঘই মুখার্জি বানানটা। তার অ্যাকচুয়াল বানানটা দেখুন মুখার্জি বর্গীর জয় জয়রেফ দীর্ঘ দীর্ঘই। তাহলে এটা অ্যাকচুয়াল বানান, এটা কারেন্ট ডাটাতে হয়তো কারেক্ট হয়ে এটাই হয়ে আছে অ্যাকচুয়ালি, কিন্তু তখন ওইটাই ছিল বর্গীর জয়রেফ দীর্ঘই। তো দু হাজার দুয়ে যা ছিল, মানে লাস্ট এসআইআর লিস্টে, সেই এসআইআর লিস্টে যা ছিল সেই বানানটাই দেবেন, নালে ম্যাপিং করতে অসুবিধা হবে। এখানে কারেক্ট বানান দিতে যাবেন না। এখানে হচ্ছে দু হাজার দুইয়ের লিস্টে যেমন দেখতে পাচ্ছেন, এই লিস্টে যেমন দেখতে পাচ্ছেন অবিকল সেই তথ্য তুলে ধরবেন, তাহলে ম্যাপিং হতে সুবিধা হবে, নাহলে ম্যাপিং হবে না। এটা বিষয়। নেক্সট, তার সই, এখানে তার নির্বাচকের সই করেছে, তার ডেট দিতে হবে এবং বিএলও এখানে সাই সই করবেন, এক কপি নিজে নিয়ে নেবেন। এটা প্রত্যেকটা ফর্ম দু কপি করে দেওয়া হবে, এক কপি তিনি নিজে নিয়ে নেবেন আর এক কপি আপনাকে রিসিভ দেবেন। তাহলে এই হচ্ছে প্রথম কেস। এবার আরেকটা কেস, ধরুন এবিসি মুখার্জি, এটা একটা ডেমো নাম, এটা একটা পুরুষ ভোটার, তার জন্ম কত উনিশশো উননব্বই সালে, অর্থাৎ তার লাস্ট এসআইআর লিস্টে নাম থাকার কথা নয়, অর্থাৎ তার বাবা মা, দাদু, গ্র্যান্ডসন, গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার, ঠাকুরদা ঠাকুর ঠাকুমা, এই ভিত্তিতে আপনাকে লিঙ্ক করতে হবে। তাহলে সেটা সেই কেসটা দেখা যায়। এই ডাটাগুলো আপনার এখানে প্রিপ্রিন্টেড থাকবে, কিউআর কোড থাকবে, ছবি থাকবে, এখানে আপনাকে রিসেন্ট ছবি আটাতে হবে। আর এই জায়গায় আপনার বিএলওর ফোন নাম্বার থাকবে। যদি ফর্ম ফিল আপ করতে যদি কোনো ডাউট হয়, আপনার বিএলও ওই মুহূর্তে আপনার কাছে উপস্থিত নেই, অর্থাৎ তিনি ফর্ম দিয়ে চলে গেছেন, যদি কিছু জিজ্ঞাসা থাকে এইখানেই ফর্ম নাম, বিএলও নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আমি সিকিউরিটি রিজনসে ব্লার করে রেখেছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন আপনাদের সংশ্লিষ্ট বিএলওর সাথে। তার কারণ এই ফর্মগুলো উনি আপলোড করবেন, অর্থাৎ ওনার সুবিধা অনুযায়ী উনি যাতে বুঝতে পারেন সেরকম ওখানে ওনাকে জিজ্ঞেস করে কাজটা করবেন। তাহলে এখানে ওই ফটো একই অপশনাল, দিলে ভালো, কেন কি আপনার যদি যখন নিউ ভোটার লিস্টে আসবে, আপনার রিসেন্ট ছবিটা সমেত আসবে, তাহলে আপনার ভোটার লিস্টে আপনার ছবিটা আপডেট হয়ে যাবে, দিলে অবশ্যই ভালো। জন্ম তারিখ দিতে হবে, তারিখ মাস বছর যেমন দেওয়া হয়েছে। আধার নাম্বার অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। মোবাইল নাম্বার, ভোটার কার্ডের সঙ্গে যে লিঙ্ক মোবাইল নাম্বার সেটা দেবেন, না হলে চেষ্টা করবেন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক মোবাইল নাম্বারটা দেওয়ার, তাতে সুবিধা হবে। ভবিষ্যতে যদি আধার ভোটারের কোনো লিঙ্কের ব্যাপার থাকে তাহলে একই মোবাইল থাকবে, কোনো ডিসপিউট আসবে না। আদারওয়াইজ আপনি বাড়িতে যা আছে সেটা দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। একই রকমভাবে পিতার নাম, এখানে পিতার নাম দেওয়া হয়েছে, অভিভাবকের লজিক এখানে যদি অভিভাবক, এই জন্য বারণ করছি বা আমাদের বিএলও বারণ করেছেন যে ওনাদেরকে কিন্তু বাবার নামটাই আপলোড করতে হবে, ওনাদের যে বক্তব্য। তাহলে এখানে পিতা যদি মারাও যান, অন্য কোনো অভিভাবকের কাছে আছেন, মামার বাড়ি কাকুর বাড়ি এরকম আছেন, তাহলে সেক্ষেত্রে সেটা না দিয়ে পিতার নামটাই দেবেন, কিংবা আপনি একবার বিএলওকে জিজ্ঞেস করে নেবেন, এখান থেকে পেয়ে যাচ্ছেন যে কি দেবো, অন্য কোনো ভিডিওর কথা না গিয়ে বিএলওকে জিজ্ঞেস করে দেবেন, কেন কি আমাদের বিএলও কিন্তু এখানে পিতার নামই দিতে বলেছেন, তার কারণ এই ডাটাগুলো ওনাকে আবার আপলোড করতে হচ্ছে, সেখানে কিন্তু নির্বাচকের নামের সাথে পিতার নামটা আপলোড করতে হচ্ছে। তাহলে পাবেন উনি পাবেন কোথা থেকে যদি আপনি এখানে না দেন? তাহলে একটা বিষয়। হ্যাঁ, বলবেন কিউআর কোড থেকে পেয়ে যেতে পারে, তার থেকে আপনি এখানে দিয়ে দিলেন ওনার পক্ষে সুবিধা হবে, কিউআর কোড স্ক্যান করতে হতে একটা সময় লাগে, ওনার কাজে সুবিধা হবে। এটা আমার বক্তব্য। অবশ্যই আপনারা যদি আপনাদের বিএলও যদি অন্যরকম কিছু বলে থাকেন, যেটা বলবেন সেটাই করবেন, কেন কি ওনাদের সুবিধা অনুযায়ী কাজ। আমি এখানে দুটোই দিয়ে দিয়েছি, বাংলাতে এবং ইংরেজিতে। তার কারণ প্রথমে একই কথা, প্রথমে ট্রেনিংয়ে বাংলায় বলেছিল, পরে ট্রেনিংয়ে বলেছে আপলোড করতে হবে ইংরেজিতে, অতএব ওনার যাতে সুবিধা হয় আমি দুটোই দিয়ে দিয়েছি, ওনার যেরকম দরকার সেরকম নিয়ে নেবে। পিতার বেঁচে থাকলে এপিক নাম্বার থাকবে, যদি উনি বেঁচে না থাকেন তাহলে থাকবে না। একই রকমভাবে মায়ের নাম, তারপরে মায়ের এপিক নাম্বার বেঁচে থাকলে থাকবে, না থাকলে থাকবে না। এখানে ধরুন এই বিবাহিত পুরুষ ইনি, এটা ধরে নিয়ে চলছি, তাহলে সেক্ষেত্রে এখানে এটা পুরুষের ভোটারের কথা বলছি, তাহলে এখানে স্পাউস বলতে স্ত্রীর নাম হবে, ওই জন্য স্বামীটা কেটে দেওয়া হয়েছে, স্ত্রীর নাম লেখা হয়েছে, তাহলে স্ত্রীর নাম লেখা হয়েছে, তার এপিক নাম্বার লিখে দেওয়া হয়েছে। ওকে, যদি বিয়ে না হয় তাহলে এটা দেওয়া থাকবে না। এবার এনার তো উনিশশো উননব্বই মানে লাস্ট এসআইআর নাম থাকার কথা নয়, তাহলে এনার আত্মীয়দের রিলেট করতে হবে, তাহলে এই ডান দিকের কলামটা এবার আসবে, ডান দিকের কলামটা এবার আসবে। ডান দিকের কলামটা এখানে দেখুন যে নামটা লিখেছি এনআর মুখার্জি, অর্থাৎ নির্বাচকের ঠাকুমার সাথে রিলেট করেছি, কেন কি এই কেসটা একটু জটিল, মানে বাবা মায়ের সঙ্গে রিলেট করাটা অনেক সোজা, সেটা নিয়ে আমি দেখবো একটা আরেকটা নমুনায় দেখব। এখানে ঠাকুমার সাথে রিলেট করেছি, অর্থাৎ কোনো কারণে তার বাবা মায়ের নাম হয়তো লাস্ট এসআইআর লিস্টে ছিল না, বাবা মা হয়তো অন্য রাজ্যে ছিলেন, সেই রাজ্যে এসআইআর লিস্ট পাওয়া যাচ্ছে না, তাহলে ঠাকুমার নামটা এসআইআর লিস্টে ছিল, তাহলে সেখানে ঠাকুমার নামটা লেখা হয়েছে। এই দেখুন, পাবেন কোথা থেকে, এই যে ওটা সেই ঠাকুমার নামের লিস্ট, এইখানে দেখুন এই ঠাকুমার নামটা আছে, তার হাজব্যান্ডের নাম, এপিক নাম্বার আছে। তাহলে সেই ঠাকুমার নাম এবং ঠাকুমার যিনি হাজব্যান্ড তার নামটা দিয়েছি, এখানে সম্পর্কটা দেখুন স্বামী লেখা আছে, তাহলে এখানে সেটাই হবে। তো ঠাকুমার নামটা দেওয়া হয়েছে, তার এপিক নাম্বারটা এখানে আছে, এন এপিক নাম্বারটা আছে, দিয়ে দেওয়া হয়েছে, সেটাই দেওয়া হয়েছে। তার আত্মীয়ের নামটা দেওয়া হয়েছে, আত্মীয় নামটা নামটা আমি ব্লার করে রেখেছি, এটা দেওয়া হয়েছে। আর সম্পর্কটাকে এখানে লেখা আছে স্বামী, যা লেখা আছে এখানে সেটাই দেবেন, অর্থাৎ এনার সঙ্গে এনার সম্পর্ক হচ্ছে স্বামী। এবার অনেকের প্রশ্ন হচ্ছে তাহলে ইনি কে, নির্বাচকের কে ইনি, সেটা তো স্পেসিফিক নয়, পিতা হলে কোনো সমস্যা নেই, এখানে একই জিনিস বোঝা যাচ্ছে। তাহলে এটাকে স্পষ্ট করবো কী করে? অনেকে বলছেন এই জায়গাটাতে এনার সম্পর্ক নির্বাচকের সাথে কি সেটা লিখে দিতে, অর্থাৎ ইনি হচ্ছে নির্বাচকের ঠাকুমা, তাহলে এখানেই ঠাকুমা লিখে দিতে বা গ্র্যান্ডমাদার লিখে দিতে বলছেন। কিন্তু আমাদের বিএলও বলেছেন যে ইনার সঙ্গে এনার সম্পর্কটা এখানে লিখবেন, অর্থাৎ অর্থাৎ ওটাই এই লিস্টে আছে, এখানে দেখুন স্বামী আছে, ওটাই আছে, তাহলে ওটাই দিতে। তাহলে আমি বোঝাবো কি করে যে ইনি যে নির্বাচকের ঠাকুমা, তাহলে ওটা ব্র্যাকেটে লিখে দেন যে নির্বাচকের ঠাকুমা, তাহলে সবটাই হয়ে গেল। তাহলে ওনার এনার সঙ্গে এনার সম্পর্কটা এখানে লেখা হয়ে গেল, আর ইনি নির্বাচকের সাথে কি সম্পর্ক সেটাও ব্র্যাকেটে লিখে দেওয়া হলো। তাহলে বিএলওর কাছে সব তথ্য চলে গেল। এটা মাথায় রাখবেন, এই ফর্মটা কিন্তু কোথাও স্ক্যান হবে না, এটা বিএলও রেখে দেবেন, এখান থেকে উনি ডাটা আপলোড করবেন ওনাদের যে বিএলও অ্যাপ আছে সেখানে। অতএব আপনি সব তথ্য দিয়ে দিলেন। এনার সম্পর্ক নির্বাচকের সাথে কি ব্র্যাকেটে বলে দিলেন, এনার সঙ্গে এনার সম্পর্কটা কি এখানে স্বামী লাস্ট এসআইআর লিস্টে ওটাই ছিল, ওটাই দিয়ে দিলেন। তাহলে আপনার সব দিক থেকে সব তথ্য বিএলওর কাছে মজুদ থাকলো, উনি ওনার প্রয়োজন মতো যেটা দরকার সেটা আপলোড করবেন। তারপরে এই জেলা, রাজ্য, বিধানসভার নাম, ক্ষেত্র পাবেন কোথা থেকে? ওই একই এসআইআর লিস্ট। এই যে তার এই যে এটা এখানে দেখুন জেলাটা পেয়ে গেলেন, এইটা বিধানসভা ক্ষেত্রের নাম কেতুগ্রাম দুশো বিরাশি, পার্ট নাম্বার তিরানব্বই, আর সিরিয়াল নাম্বারটা কত দুশো ছেষট্টি। তাহলে সব তথ্য যখন পেয়ে যাচ্ছেন তাহলে এখানে বাকি এই তথ্যগুলো দিয়ে দিলেন যেটা দু হাজার দুইয়ের লিস্টে ছিল। এবার একই রকমভাবে নির্বাচক সই করে দিলেন, তার ডেট দিলেন, আর এখানে বিএলও এক কপি সই করে রিসিভ করে দেবেন, আর এক কপি সেকেন্ড কপিটা আপনাকে রিসিভ দেবেন, এক কপি উনি রেখে দেবেন। এই হচ্ছে বিষয়। তাহলে এই হলো সেকেন্ড কেস। এবার আরেকটা কেস, ধরুন যে পিজে ব্যানার্জি, এখানে তার এপিক প্রিপ্রিন্টেড এগুলো তথ্যগুলো কিউআর কোড থাকবে, ছবিটা আমি ব্লার করে রেখেছি, এখানে সাম্প্রতিক ছবি দিলেন, এগুলো নিয়ে আর কিছু বলছি না। এনার জন্ম তারিখ উনিশশো আটানব্বই, আঠাশ দুই উনিশশো আটানব্বই, অর্থাৎ এনারও দু হাজার লাস্ট এসআইআর লিস্টে নাম থাকার কথা নয়। ধরুন ইনি একজন অবিবাহিত মহিলা, বিয়ে হয়নি, সেই কেস আমি এখানে দিলাম। তার আধার নাম্বার ঐচ্ছিক, দিলেও চলবে না দিলেও চলবে, আমার মতে দিলে ভালো হয়। মোবাইল নাম্বার এপিকের সঙ্গে লিঙ্ক মোবাইল দেবেন, আর যদি না থাকে তাহলে আধারের সঙ্গে যে মোবাইলটা দেওয়া আছে ওটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। না হলে বাড়ির যা আছে তাই দেবেন, কোনো অসুবিধা নেই। এগুলো নিয়ে অতটা কোনো ব্যাপার নেই, অবশ্যই সাম্প্রতিক তথ্য। একেই পিতা অভিভাবক, আমি একই, আমাদের বিএলও পিতাই বলেছিলেন, তাহলে আমি এখানে পিতার নামই দিয়েছি, বাংলা ইংরেজি দুটোতেই দিয়েছি। এখানে ধরে নিলাম যে এনার পিতা মারা গেছে, তো অতএব তার এপিক নাম্বার দিয়ে নিই, মারা গেলে থাকবে না। এনার মাতা মায়ের নাম দিয়েছি, বাংলা ইংরেজি দুটোতেই দিয়েছি, মা বেঁচে আছেন তার এপিক নাম্বার দিয়েছি। যেহেতু অবিবাহিত মহিলা তাহলে তার স্বামী স্ত্রী থাকার কথা নয়, তাহলে এই জায়গাটা পুরো ব্ল্যাঙ্ক আছে এবং লেখাও আছে যদি থাকে। তাহলে এটা হচ্ছে সাম্প্রতিক তথ্য। এবার এরও দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকার কথা নয়, তাহলে আত্মীয় দিয়েই একেও রিলেট করতে হবে। তাহলে ধরুন আত্মীয় দিয়ে রিলেট হলো, তার বাবাকে দিয়ে রিলেট করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার যে লিস্ট, এ দেখুন তার বাবার নাম, এটা তার বাবার নাম, তাহলে তার ভোটার নাম্বার, তাহলে তার বাবার নাম, তার বাবার বাবার নাম, অর্থাৎ এখানে সম্পর্ক পিতা, তাহলে বাবার বাবা, এখানে এই পিতা, এনার পিতা হচ্ছেন ইনি, আর এনার এপিক কার্ড দু হাজার দুইয়ের লিস্টের নাম্বার ছিল এইটা, তাহলে সেই সব তথ্য এখানে তুলে দেওয়া হলো। তাহলে এটা হচ্ছে নির্বাচকের পিতা, সেই তার এপিক নাম্বার, ইনার পিতা হচ্ছে ইনি, এবং সেই সম্পর্কটা এখানে লেখা হয়েছে। এবার এই ব্যক্তি নির্বাচকের পিতা, সেটা বোঝাবার জন্য ব্র্যাকেটে লিখে দেওয়া হলো, আর ইনার পিতা ইনি, সেটাকে বোঝাবার জন্য এখানে লিখে দেওয়া হলো। তাহলে সব রকম তথ্যই হয়ে গেল, বিএলওর পক্ষে কোনো অসুবিধা থাকবে না। এই বাকি এই অংশটা, এই জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, তার নম্বর, পার্ট নাম্বার আর নির্বাচকের সিরিয়াল নাম্বার। নির্বাচকের সিরিয়াল নাম্বারটা আপনি এখান থেকেই পেয়ে যাবেন, দুশো পাঁচশো আঠাশ। কার নির্বাচকের বলতে এই যাকে লিঙ্ক করাচ্ছি তার সিরিয়াল নাম্বার, তাহলে এই পাঁচশো আঠাশ এটা হয়ে গেল। আর বাকি এই অংশগুলো পাবেন কোথা থেকে? এটা একটু ওই লিস্টের ফার্স্ট পেজ যেটা থাকবে, এ দেখুন জেলা লেখা আছে বর্ধমান, আর এখানে দেখুন কাটোয়া দুশো আশি পার্ট নাম্বার চুয়াল্লিশ দেওয়া আছে, তাহলে এখানেও সেরকম দেওয়া হলো কাটোয়া দুশো আশি পার্ট নাম্বার চুয়াল্লিশ, রাজ্য পশ্চিমবঙ্গ, তাহলে এটা দেওয়া হলো। এবার সইয়ের জায়গাটা, ওনার নাম আমি কি লিখেছি, পিজে ব্যানার্জি। তাহলে সেক্ষেত্রে এখানে দেখুন সইটা কার করা হয়েছে, ডিকে ব্যানার্জি, অর্থাৎ তার বাবা সই করেছেন, হয়তো ওই ব্যক্তি কলেজ গেছে বা বাড়িতে অন্য কোনো কাজে গেছে, বাড়িতে নেই। তাহলে বাড়ির অন্য কোনো সদস্য সই করলেও হবে, not necessary নির্বাচককেই করে রাখতে হবে। কিন্তু যদি অন্য কোনো সদস্য সই করে তাহলে তার রিলেশনটা ব্র্যাকেটে বলে দিতে হবে যে ডিকে ব্যানার্জি সই করছে, ইনি কে, নির্বাচক, অর্থাৎ এর বাবা। তাহলে এখানে ব্র্যাকেটে লিখে দেওয়া আছে, ডেট দেওয়া হয়েছে। আর এক, একই রকমভাবে বিএলও এখানে এক কপি সই করে নিজে রেখে দেবেন, মানে নিজে নিয়ে চলে যাবেন ফর্ম, আর এক কপি আপনাকে রিসিভ করে দেবেন। তাহলে এই হচ্ছে বিভিন্ন কেস যে আপনি অফলাইনে এসআইআর ফর্ম কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ হার্ড কপি যে ফর্ম দিয়ে যাচ্ছে সেটা আপনি কীভাবে ফিল আপ করবেন। তাহলে আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।